শিলচর মধুরবন্দ এলাকা থেকে প্রচুর ইয়াবা ট্যাবলেট সহ এক যুবককে আটক করল পুলিশ ও CRPF. গোপন সূত্রে খবরের ভিত্তিতে শুক্রবার বেলা বারোটা নাগাদ পুরাতন লক্ষ্মীপুর রোডের মধুরবন্দ এলাকার বাসিন্দা সালমান মজুমদার নামের যুবককে আটক করে পুলিশ ও CRPF এক বাহিনী। একশো সাতচল্লিশ নম্বর ব্যাটালিয়নে ই কোম্পানি গোপন সূত্রের ভিত্তিতে শিলচর সদর পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান চালায়। CRPF এর অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট কুন্দন কুমারের নেতৃত্বে চলে এই অভিযান। সালমান মজুমদারের কাছ থেকে দশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে CRPF. তাকে জিজ্ঞাসাবাদের পর পুলিশের কাছে সমঝে দেওয়া হয়। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে Cachar জেলার বিভিন্ন স্থানে এভাবে মাদক দ্রব্য উদ্ধার হচ্ছে। Bureau report, daily Barak. Silchar Madhurband এলাকা থেকে প্রচুর ইয়াবা ট্যাবলেট সহ এক যুবককে আটক করল পুলিশ ও CRPF. গোপন সূত্রে খবরের ভিত্তিতে শুক্রবার বেলা বারোটা নাগাদ পুরাতন লক্ষ্মীপুর রোডের মধুরবন্দ এলাকার বাসিন্দা সালমান মজুমদার নামের যুবককে আটক করে পুলিশ ও CRPF এক বাহিনী। একশো সাতচল্লিশ নম্বর ব্যাটালিয়নে ই কোম্পানি গোপন সূত্রের ভিত্তিতে শিলচর সদর পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান চালায়। CRPF এর অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট কুন্দন কুমারের নেতৃত্বে চলে এই অভিযান। সালমান মজুমদারের কাছ থেকে দশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে CRPF. তাকে জিজ্ঞাসাবাদের পর পুলিশের কাছে সমঝে দেওয়া হয়। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে Cachar জেলার বিভিন্ন স্থানে এভাবে মাদক দ্রব্য উদ্ধার হচ্ছে। Bureau report, daily Barak.